এই যে বাবা, আমাদের চিফ স্যারের বাবু আছে।
কালকে বা পরশু দিন যখন বাচ্চা সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে যাওয়ার পরেও তারা আমাদের কেন্দ্রে এসে, এই নগর ভবন কেন্দ্রে এসে ক্যাপসুলটি খাওয়াতে পারবে। মূলত যাদের বয়স ছয় মাসের কম, যাদের বয়স পাঁচ বছরের বেশি, যারা গুরুতর অসুস্থ অবস্থায় আছে আর যারা হলো গত চার মাসের মধ্যে ভিটামিন এ ক্যাপসুল খেয়েছে, তারা এই ক্যাপসুলটা খাবে না। আমরা ছয় থেকে এগারো মাস বয়সী আমরা উনিশ হাজার পাঁচশো জনকে আমাদের টার্গেট লক্ষ্যমাত্রা আছে এবং এগারো মাস থেকে পাঁচ বছর বয়সী আমাদের লক্ষ্যমাত্রা আছে এক লক্ষ চোদ্দো হাজার। এই রংপুর সিটি কর্পোরেশন পর্যায়ে তেত্রিশটি ওয়ার্ডে আমাদের মোট লক্ষ্যমাত্রা এক লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো এবং আমাদের মোট দুইশো সাতানব্বইটি কেন্দ্রের মাধ্যমে আজকের এই ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। আর চোদ্দোটি আমাদের ভ্রাম্যমাণ কেন্দ্র থাকবে বাস স্টেশন, রেল স্টেশন এই জায়গাগুলোতে। এবং এখন পর্যন্ত কোথাও কোনো মানে কোনো অপ্রীতিকর কোনো কিছুর ইয়ে পাওয়া যায়নি, সব জায়গায় সুস্থ সুন্দরভাবে খাওয়ানো হচ্ছে।